বিদেশের মাটিতে আসার আগে আমি কি কি শপিং করলাম, ওইগুলো সবকিছু আপনাদের সবার সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন এবং এনজয় করবেন। সকালবেলা সকাল আমি ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে পড়ে আমি আর আমার ফ্রেন্ড শপিং করার উদ্দেশ্যে, এবং প্রথমে আমরা রায়েরবাগ চলে যাই এবং রায়েরবাগ থেকে আমরা গুলিস্তানের বাসে উঠে পড়ি এবং আধা ঘন্টার মধ্যে আমরা গুলিস্তান চলে যাই। তো অন্য দিনের মতন তেমন একটা সময় লাগে না গুলিস্তান যেতে আমাদের, তো তেমন একটা জাম ছিল না রাস্তার মধ্যে। এবং গুলিস্তান নেমে দেখি অনেক পরিমাণ জ্যাম এবং আমরা বাইতুল মোকাররমের ওই পাশে যাওয়ার জন্য আমরা হাঁটতে শুরু করি এবং প্রথমে আমরা চলে যাব এলিফেন্ট রোড জুতা কিনতে। তো আমরা বাইতুল মোকাররমের অপোজিটে চলে যাই এবং রিক্সা নিয়ে নেই এলিফেন্ট রোড যাওয়ার উদ্দেশ্যে। এবং ওই দিনকার ওয়েদারটা এত পরিমাণ চমৎকার ছিল যা বলার মতো না, একটু রৌদ্র ছিল কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর ছিল এবং রাস্তায়ও তেমন একটা জ্যাম জট ছিল না। তো আমরা ফাইনালি আধা ঘন্টা পর এলিফেন্ট রোড পৌঁছে যাই এবং আমরা প্রথমে চলে যাই জুতা কেনার জন্য। প্রথমে আমরা কয়েকটা দোকান দেখি জুতা কেনার জন্য, কিন্তু আমার তেমন একটা জুতা পছন্দ হইতেছিল না। এর মধ্যে জোহরের নামাজের সময় হয়ে যায় এবং নামাজ শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া শেষ করার পর শার্ট, প্যান্ট এবং টি শার্ট কেনার জন্য আমি কয়েকটা শপ দেখি এবং আমার তেমন একটা পছন্দ হইতেছিল না এবং আমরা একটা জুতার দোকান ভিজিট করি এবং আমি আমার জন্য একটা চেলসি বুট নিয়ে নিই এবং আমার চেলসি বুটের কালারটা ছিল কালো কালার। তো আপনারা চাইলে এটা ফর্মাল আউটফিটের সাথেও পরতে পারেন এবং ক্যাজুয়ালি আউটফিটের সাথেও পরতে পারেন, তো দোনো ক্ষেত্রে আপনাদের অনেক ভালো মানাবে। শার্ট প্যান্ট কেনার জন্য অনেকগুলো শপ দেখি, তো ওইখানে কোনো লিলেন ফেব্রিক্সের কোনো শার্ট দেখতেছিলাম না, তো এই জন্য আমি চলে যাই নিউ মার্কেট এরিয়ার মধ্যে। মূলত আমি যাবো সৌদি আরব, তো ওইখানে প্রচুর পরিমাণ গরম থাকে, তো সেটা আপনারা অনেকেই জানেন। তো এই জন্য আমি লিলেন ফেব্রিক্সের শার্ট খুঁজতেছিলাম এবং আমি অনেকগুলো দোকান খোঁজাখুঁজি করার পর ফাইনালি একটা দোকানে পাই কিছু ফেব্রিক্সের শার্ট। তো আমি ফাইনালি ওখান থেকে কিছু শার্ট নিয়ে নিই। শার্ট কিনা শেষ হলে আমরা কিছু প্যান্ট কিনি আমার জন্য এবং এরপর আমরা চলে যাই নিচে লাগেজ কেনার জন্য। আমরা নিচে লাগেজ কিনতে যেতেছিলাম এবং সিঁড়ির পাশে দেখতেছিলাম যে এক ভাই ছোলা বিক্রি করতেছে এবং আমি আর আমার ফ্রেন্ড 20 টাকার করে নিয়ে নেই এবং ছোলাটা অনেক ভালো ছিল এবং মজা ছিল। ছোলা বুট খাওয়া শেষ হলে আমরা নিচে চলে যাই। এর মধ্যে এশার নামাজের আজান দিয়ে দেয়, তো আমরা নামাজ শেষ করে চলে যাই লাগেজ এবং ব্যাগ কেনার জন্য এবং দেখতেছিলাম যে এখানে লাগেজ এবং ব্যাগের দাম অনেক পরিমাণ এবং আমরা ওইখান থেকে একটা লাগেজ এবং ব্যাগ কিনে নেই। লাগেজ এবং ব্যাগ কিনা শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং মার্কেটের বাইরে এসে দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল এবং তেমন কোনো বাস পাইতেছিলাম না এবং ফাইনালি আমরা একটা রিক্সা নিয়ে নিই গুলিস্তান যাওয়ার জন্য। তো এই ছিল বাইরে যাওয়ার জন্য নিজের জন্য কি কি শপিং করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবার অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।